নমস্কার, আমি ডক্টর স্বস্তিক পুরকায়েত, আমি একজন কনসালটেন্ট নেফ্রোলজিস্ট। আমার এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো আমার পেশেন্টদেরকে অ্যাওয়ার করা যে কিডনি ডিজিজকে আমরা কিভাবে আটকাবো বা কীভাবে আইডেন্টিফাই করব যে হ্যাঁ আমার কিডনির প্রবলেম আছে, এবং সেই সম্পর্কে ধীরে ধীরে সেই চিকিৎসা বা খাদ্যাভ্যাস বা আমার ডেলি লাইফের কীভাবে আমি পরিবর্তন করব যাতে করে আমার এই কিডনির প্রবলেম ফার্দার প্রোগ্রেস না করে, অর্থাৎ কিনা বা আপনার কিডনির প্রবলেম নিয়ে ফার্দার কোনো প্রবলেমে আপনাদের যেন ফেস না করতে হয়। তো তিনটে টিপস আমি আপনাদেরকে দিতে চাই, যেগুলো আপনারা যদি মেনটেন করেন রেগুলার বেসিসে তাহলে এই কিডনির প্রবলেম অনেক ক্ষেত্রেই প্রতিহত করা সম্ভব। অর্থাৎ কিনা যে স্টেজে আছেন, আপনার kidney disease যে স্টেজে আছে সেই স্টেজ থেকে যাতে ফার্দার নেক্সট স্টেজে প্রোগ্রেস না করে সেটা যাতে আটকানো যায়। তো প্রথম উপায় হচ্ছে কিছু কিছু লাইফস্টাইল মডিফিকেশান। ধরুন আপনার kidney disease আছে, অর্থাৎ কিনা আপনার ক্রিয়েটিনিন ধরুন টু পয়েন্ট থ্রি এরকম জায়গায় আছে। তো দেখবেন যে কিডনির প্রবলেম যাদের আছে বা সুগার যাদের আছে বা যে কোনো ক্রনিক রোগ আপনার মধ্যে আছে, তাদের কিন্তু ইনফেকশান হওয়ার চান্স কিন্তু অন্যদের থেকে অনেক বেশি। তো ইনফেকশান যদি আপনার শরীরে কোনোভাবে আসে তো তাহলে কিন্তু আপনার ক্রিয়েটিনিন কিন্তু স্টেবল থাকবে না, এটা আমাদের প্রথম কথা জানা উচিত। সে যে কোনো ধরনের ইনফেকশান হোক, কমন যেটা ইনফেকশান হয় যে চেস্ট ইনফেকশান, বুকে সর্দি কাশি হওয়া, বুকে একটা সর্দি বসা, তো এগুলো খুব কমন জিনিস যেটা আমরা খুব একটা ইগনোর করি যে হ্যাঁ কিছু প্রবলেম নয় বা এটা আমাদের হতেই পারে। তো এটা কিন্তু আমাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ক্রিয়েটিন বাড়িয়ে দিতে পারে। বা যেমন ইউরিনে ইনফেকশান হওয়া, ধরুন ডায়াবেটিক যাদের পেশেন্ট, যার পেশেন্ট তাদের ক্ষেত্রে পায়েতে ঘা হওয়া বা যে কোনো জায়গাতে ঘা হওয়া, এগুলো কিন্তু আমাদের কিডনি ডিজিজকে প্রোগ্রেস করে দিতে পারে। তো কমনলি আমরা কিন্তু এগুলো খুব একটা জানি না যে ইনফেকশানটা আমাদেরকে অ্যাভয়েড করে চলতে হবে। তো রেসপিরেটরি যে ইনফেকশান আছে, অর্থাৎ বুকের যে ইনফেকশান আছে, সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই ভ্যাকসিন দিয়ে আমাদের কিন্তু প্রিভেন্ট করা যায়। তো দুটো ভ্যাকসিন ইউজুয়ালি আমরা রেকমেন্ড করি, নিউমোনিয়া এবং ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন। নিউমোনিয়া ভ্যাকসিনটা হচ্ছে আপনাদেরকে প্রত্যেক পাঁচ বছর ছাড়া ছাড়া নিতে হয় এবং ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন মোটামুটি ইয়ারলি নিতে হয়। ইউজুয়ালি আমরা বলি যে উইন্টার সিজন আসার আগেই আপনারা ভ্যাকসিনটা নিয়ে নিন, যাতে করে আপনার শীতকালেতে কোনো রকম সর্দি কাশি যেন না হয়। কেন বলি না, এই ইনফেকশান যদি আমরা প্রিভেন্ট করি তাহলে কিন্তু কিডনি ডিজিজকেও আমরা প্যাসিভলি প্রিভেন্ট করতে পারবো। তো নেক্সট জিনিস হচ্ছে ওভার মেডিকেশানস। অনেক ক্ষেত্রেই দেখবেন যারা কিডনি প্রবলেম আছে, একটু বয়স্ক মানুষ যারা, তাদের দেখবেন খুব কমনলি হাঁটুতে ব্যথা, গোড়ালিতে ব্যথা, কোমরে ব্যথা, এগুলো খুব কমন হয়, বা মাথায় ব্যথা। আমরা খুব কমনলি পেন কিলার খাই, এছাড়াও ধরুন কনস্টিপেশান, কনস্টিপেশনের জন্য বিভিন্ন রকমের ওষুধপত্র আছে যেগুলো খুব একটা আমরা ডাক্তার প্রেসক্রিপশান ছাড়াই খুব একটা খাই। হ্যাঁ, তো অনেক ক্ষেত্রেই দেখবেন এদের ক্ষেত্রে পা ফোলে, ল্যাসিক্স বা ডাইটর আমরা খুব কমনলি ডাক্তার প্রেসক্রিপশান ছাড়াই খেয়ে নিই। তো একজন পেশেন্ট সেদিনকেই আমার কাছে এসেছিলেন, তার ক্রিয়েটিন দীর্ঘদিন ধরে স্টেবল ছিল। হঠাৎ করে তিনি আমার কাছে এসেছেন তড়িঘড়ি, ডাক্তারবাবু আমার তো ক্রিয়েটিন বেশ স্টেবলই ছিল, আমি সেজন্য আপনার কাছে খুব একটা দেখাইনি, হঠাৎ করে দেখলাম আমার ক্রিয়েটিনটা ওয়ান পয়েন্ট এইট ছিল, হঠাৎ করে টু পয়েন্ট এইট হয়ে গেল। তো আমি তো বুঝতে পারলাম না যে সমস্ত কিছু জিজ্ঞেস করলাম তিনি কি করেন, কি খান, রিসেন্টলি কোনো ইনফেকশান বা কোনো কিছু হয়েছিল কি না। তিনি বললেন না, কিছু হয়নি। আমি বললাম, ওষুধের কোনো চেঞ্জ করেছেন? না স্যার, আমার কিছুদিন আগে পা ফুলেছিল, সেজন্য আমি ডাইটর টোয়েন্টি দুটো করে খেয়ে নিয়েছি। তো আমি বললাম ঠিক আছে, আপনি ডাইটরটা বন্ধ করুন। তখন কিন্তু তার ক্রিয়েটিন ধীরে ধীরে টু পয়েন্ট এইট থেকে কমে টু পয়েন্ট ওয়ান বা টু পয়েন্ট টুর জায়গাতে চলে এলো। তো এইরকম হঠাৎ করে ধরুন ওষুধপত্র আমরা নিজে থেকে যদি অনেক সময় অ্যাপ্লাই করে থাকি, এরকম করে অনেক সময় কিন্তু কিডনি ডিজিজটা সাইলেন্টলি বেড়ে যেতে পারে। তিনি হয়তো অ্যাওয়ার ছিলেন বলে জিনিসটা উনি আইডেন্টিফাই করে সঙ্গে সঙ্গে আমার কাছে চলে এলেন। অনেক ক্ষেত্রে তো অনেকে এই জিনিসগুলো নিয়ে অ্যাওয়ার নন, তিনি কি রেগুলারলি ক্রিয়েটিন মনিটরও হয়তো করেন না, ওষুধপত্র যে খেলেন এর কারণে যে ক্রিয়েটিনটা বাড়লো তিনি হয়তো বুঝতেও পারবেন না। তো এটাও কিন্তু আমাদেরকে অনেক ক্ষেত্রে সচেতন থাকতে হবে যে কোনো ওষুধ উইদাউট নেফ্রোলজিস্ট অ্যাডভাইস আমাদের কিন্তু খাওয়া উচিত নয়। সে যে কোনো ওষুধ হতে পারে, ব্যথার ওষুধ হোক, কনস্টিপেশনের ওষুধ হোক, কিংবা পা ফোলার ওষুধ হোক, যে কোনো ওষুধ কিন্তু সেফ নয় সব সময় সব ক্ষেত্রে। এছাড়া তিন নম্বর জিনিস হচ্ছে ডিহাইড্রেশন। দেখবেন যে যে কোনো কিডনি পেশেন্টদের ক্ষেত্রে আমরা অ্যাজ এ নেফ্রোলজিস্ট একটা অনেক ক্ষেত্রে জলের একটা লিমিট আমরা করে দিই যে হ্যাঁ আপনারা দেড় লিটার কি দু লিটার আপনারা জল খাবেন, এর থেকে যেন এক্সিড না করে। তো এটা কি ভালো? আপনারা অনেকেই তো বলে থাকেন, আমাদেরকে বলেন যে ডাক্তারবাবু আপনারাই তো বলেন যে কিডনির রোগ হলে জল বেশি বেশি খেতে হয়, আবার এদিকে বলছেন যে জল কম খেতে হয়, এটা কি ব্যাপার? তো দেখুন, কিডনি ডিজিজ হলে জল খাওয়া কিন্তু আমাদের জন্য ভালো, কিন্তু অনেক ক্ষেত্রে যাদের কমনলি পা ফুলে যায়, শরীরে একটা ভলিউম ওভারলোডের চান্স থাকে, বা শরীরে ধরুন অ্যালবুমিনের পরিমাণ কম, তো এই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু জলটা তাদের ক্ষেত্রে কিন্তু খারাপ। তো বেশি জল খেয়ে ফেললে তাদের কিন্তু পায়ে সোয়েলিং আসে, আবার সেটা গ্র্যাজুয়ালি প্রোগ্রেস করতে থাকে ওপরের দিকে, পেটে জল জমার চান্স থাকে, বুকে জল জমার চান্স থাকে। তো সেই জন্য আমরা তাদেরকে লিমিট করে দিই। কিন্তু বারবার মনে রাখবেন একটা জিনিস, যে জল কিন্তু আমাদের কিডনির জন্য ভালো, আবার সেই জল যদি শরীরে অত্যধিক কমে যায় তাহলে কিন্তু আমাদের কিডনি ডিজিজ ফার্দার বেড়ে যেতে পারে। সুতরাং আমাদের দুদিকেই কিন্তু প্রবলেম, জল এক্সেস খাওয়াও চলবে না, আবার জল খুব কমও খাওয়া চলবে না। কম খেলে কিডনি ডিজিজ বাড়বে, আবার বেশি খেলে আমাদের সোয়েলিং ডেভেলপ করবে, ভলিউম ওভারলোডের একটা সম্ভাবনা আসবে। তো সেক্ষেত্রে জলটাও আপনাদের কিন্তু একটা লিমিটের মধ্যে খেতে হবে এবং ডিহাইড্রেশন কিন্তু কিডনি রোগের জন্য খুব ক্ষতিকারক, সেটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে। যে যে কোনো ধরুন বাইরেতে গেলেন, রোদে কাজ করছেন, সেক্ষেত্রেও কিন্তু জল সাথে রাখবেন, কোনোভাবে শরীরকে কিন্তু ডিহাইড্রেট করা চলবে না। ধরুন আমরা যদি বলি যে হ্যাঁ আপনি দেড় লিটার জল খাবেন, যদি আপনি কখনো আউটডোর অ্যাক্টিভিটিস করেন, বাইরে যান, ঘাম হচ্ছে, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই একটুখানি জল কিন্তু বেশি খাবেন। খুব কম জল খেলে যেমন কিডনির প্রবলেমটা বেড়ে যায়, আবার খুব বেশি জল খেলে ফ্লুইড ওভারলোডের একটা সম্ভাবনা থাকে। হ্যাঁ, তো সুতরাং জলটার যে লিমিট, লিমিটটা কিন্তু অলওয়েজ আমরা সেজন্য একটা রেঞ্জের মধ্যে রাখতে বলি যে হ্যাঁ আপনারা দেড় লিটার তো দেড় লিটারই খাবেন না, দেড় লিটার থেকে দু লিটার, সেটা ভ্যারি করে অ্যাকর্ডিং টু ওয়েদার কন্ডিশন। যদি গরম পড়ে বা আউটডোর অ্যাক্টিভিটিস করেন তাহলে একটু বেশি, যদি উইন্টার সিজন থাকে বা ইনডোর অ্যাক্টিভিটিস করেন তাহলে একটু কম। তো মোটামুটি এইভাবে জলটা যদি আপনারা অ্যাডজাস্ট করেন তাহলে কিন্তু এই কিডনির প্রবলেম অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা আর ফার্দার প্রোগ্রেস যাতে না করে সেটা কিন্তু আমরা দেখতে পারি। তো সেম জিনিস সেম জিনিস অনেক ক্ষেত্রে হয়, অনেক পেশেন্ট ধরুন নিজে থেকেই একটু পা ফুললো, ডাইটর বা ল্যাসিক্স খেয়ে নিলেন, সেক্ষেত্রেও কিন্তু তাদের ক্রিয়েটিন একটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং এই কিডনি ভালো রাখার জিনিসটা জিনিসটা কিন্তু এক কথায় আমরা বলতে পারি না, একটা ওষুধ খাইয়ে দিলাম যে তাতেই কিডনি ভালো হয়ে গেল, এরকম ব্যাপার কিন্তু নয়। ওষুধও চলবে, তার সঙ্গে ডায়েটও আপনাকে ফলো করতে হবে, তার সঙ্গে এই লাইফস্টাইল মানে অর্থাৎ কিনা ডেলি লাইফে আপনাদের একটা চেঞ্জ আনতে হবে। আগে যেভাবে চলছিলেন সে থেকে কিন্তু অনেকটাই আলাদাভাবে নিজেদেরকে রাখতে হবে, নিজেদেরকে সুরক্ষিত রাখতে হবে, যাতে করে kidney disease ফার্দার প্রোগ্রেস না করে। অর্থাৎ কিনা এই তিনটে জিনিস আপনারা মনে রাখবেন কিডনির জন্য খুবই ক্ষতিকারক। এক নম্বর হচ্ছে ইনফেকশান, দু নম্বর হচ্ছে ডিহাইড্রেশন, তিন নম্বর হচ্ছে ওভার মেডিকেশানস, বেশি বেশি ওষুধ খাওয়া। আশা করি বিষয়টি আপনাদের বোঝাতে পারলাম। নমস্কার।